আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Crime Letter. গ্যাসের অবৈধ সংযোগে কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। তিতাস গ্যাসের অবৈধ সংযোগ ও অতিরিক্ত হাজার হাজার চুলা ব্যবহারে কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। সংশ্লিষ্টরা কথিত আঙ্গুল ফুলে কলাগাছ বনে গিয়ে মোটা অঙ্কের টাকার মালিক হয়েছে। সিদ্ধিরগঞ্জে অবৈধভাবে গ্যাস সংযোগ দিয়ে মাসে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। বাড়ির প্রতিটি চুলা হিসাব করে বিল আদায় করে নিচ্ছে তারা। এতে বিপুল অঙ্কের ক্ষতি হচ্ছে Titas gas transmission and distribution company লিমিটেডের। অভিযোগ উঠেছে, মোটা টাকার বিনিময়ে আবাসিক বহুতল ভবনসহ বিভিন্ন বাড়িতে এভাবে সংযোগ দিচ্ছে চক্রটি। বিভিন্ন বাড়ির মালিকদের কাছ থেকে বিস্ময়কর তথ্য জানতে পারি। প্রতিটি বাড়ির মালিকের কাছ থেকে লক্ষাধিক টাকা করে নিয়ে অবৈধ গ্যাস লাইন সংযোগ দিয়েছে কিছু দালাল। এই কাজে তিতাসে কর্মরত লোকজন দালাল হিসেবে ব্যবহার করে স্থানীয় রাজনৈতিক ব্যক্তিদের। তারা তিতাসের ঠিকাদার হতে শুরু করে সর্বস্তরের কর্মকর্তাদের ম্যানেজ করে প্রতিটি বাড়ির চুলা হিসাব করে মাসে মাসে বিল আদায় করে থাকে। দেশের রাজনৈতিক পট পরিবর্তন হলে তিতাসের লোকেরা ভোল পাল্টে স্থানীয় দালাল পরিবর্তন করে তাদের কার্যক্রম ঠিকই চালিয়ে যাচ্ছে। তিতাস গ্যাসের একটি সূত্র জানায়, নারায়ণগঞ্জ সদর উপজেলায় তাদের বৈধ সংযোগ করে প্রায় তিরিশ হাজার। এছাড়াও আনুমানিক পঞ্চাশ হাজারেরও বেশি অবৈধ সংযোগের তথ্য রয়েছে। তিতাস গ্যাসের অসাধু কর্মচারী কর্মকর্তা সহ প্রভাবশালী রাজনৈতিক নেতাদের রাজস্ব ফাঁকি দিয়ে বিকল্প পথে টাকা উপার্জনের কারণে এসব সংযোগ দেয়া হয়। কিছু অসাধু ঠিকাদার স্থানীয় প্রভাবশালী তিতাসের ঠিকাদারদের সহযোগিতায় অবৈধ গ্যাস সংযোগ দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। স্থানীয়রা আরও জানান, সিদ্ধিরগঞ্জের ষোলোটি চুনা ফ্যাক্টরি বাইপাসের মাধ্যমে গ্যাস চুরি করে আসছে দুই দশকেরও বেশি সময় ধরে। কিন্তু ফ্যাক্টরিতে কবে কখন অভিযান চলেছে তার কোনো ইয়ত্তা নেই। সিদ্ধিরগঞ্জের ষোলোটি চুনা ফ্যাক্টরি ও প্রায় বিশটি মশার কয়েল ফ্যাক্টরির কাছে তিতাস কর্তৃপক্ষ অনেকটাই যেন নমনীয়। গত কয়েক বছরে যে কয়েকটি মশার কয়েল ফ্যাক্টরি সিলগালা করা হয়েছে, তার চেয়েও বেশি প্রতিষ্ঠান গড়ে উঠেছে অবৈধ গ্যাস সংযোগ নিয়ে। এছাড়াও বিভিন্ন শিল্প কারখানায় অবৈধ সংযোগের ইয়ত্তা নেই। বিষয়টি জানার পরও দিনের পর দিন ধরে নীরব ভূমিকা পালন করছে Titas gas transmission and distribution company. এ যেন টাকার বিনিময়ে চোখে কাঠের চশমা দিয়ে মুখে কুলুপ এঁটে রেখেছেন।